একদা কোনো এক সময় মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। তারপর মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্রও নেই। মক্কাবাসীরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও কোনো পানির সন্ধান না পেয়ে একবারে তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধা, বদ্যি এবং সকলে পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে নেতা ছিলেন হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিব। পানির সংকটের জন্য দিশাহারা হয়ে তারা সবাই আব্দুল মুত্তালিবের কাছে উপস্থিত হলেন এবং আব্দুল মুত্তালিবের কাছে সকলে উপস্থিত হয়ে তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবে হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি উত্তোলন করতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুল কিনারা পেল না। কোনো আলো দেখতে না পেয়ে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত উত্তোলন করে দোয়া করলেন, কিন্তু কোনো দোয়া ও মানত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশারা হয়ে পড়লেন। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমরা দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আব্দুল মুত্তালিব যখন এই মানত করলেন তখন এই মানত কবুল হয়ে গেল। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দাদা যখন এই মান্যতটি করলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মান্যতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হওয়ার পরে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কিন্তু এদিকে এই ঘটনার পরে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিবের এই মান্যতের কথা মনে ছিল না। তিনি অবিরাম এই মান্যতের কথা ভুলে গেলেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে? তুমি কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে। তুমি তোমার মান্যত পূরণ করো। তারপরে এই স্বপ্ন দেখার পরে আব্দুল মুত্তালিবের ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। তারপরে তিনি চিন্তা করতে লাগলেন, সত্যি তো আমি তো মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দেব, কিন্তু আমি আমার মান্যতের কথা বেমালুম ভুলে গিয়েছি। আব্দুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবারও যখন ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্ন দেখলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি সাত দিনের মধ্যে এ মান্যত পূরণ না করো, তাহলে তোমার দশ সন্তানের মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া চিরতরে বন্ধ হয়ে যাবে। এরপর আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন যে তিনি এখন কি করবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না। কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছেন না। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তওরাত পণ্ডিতরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। যখন আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানি ছিলেন, তওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আমার মান্যত মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি আমার সেই মান্যতের কথা একেবারে ভুলে গিয়েছিলাম। গত তিন দিন যাবৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখাচ্ছেন। আল্লাহ তাআলা আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তোমার মনে নেই যে তুমি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দিতে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে চিরদিনের জন্য পানি ওঠা বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বলল, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি মান্যত করেছেন এবং সেই মান্যত মহান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে আপনাকে স্বপ্নে মান্যত পূরণ করতে বলেছে, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন এবং পেরেশানি অবস্থায় তিনি কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। তার দশ সন্তানের মধ্য থেকে তিনি কাকে কোরবানি করবেন তিনি ভেবেই পাচ্ছিলেন না, কারণ তার দশ সন্তানই তার কাছে প্রিয় ছিল।
তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুত্তালিব প্রথমে তাকে বললেন, হে আমার পুত্র, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় যদি পানি বের হয় তাহলে আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মান্যতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মান্যত? আমি আপনার এ মান্যত পূরণ করব না। আপনি আপনার অন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি কি আমার মান্যত পূরণ করো? তারপর আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এ কেমন মান্যত করেছেন? আপনার মান্যতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবে আব্দুল মুত্তালিব একে একে সব সন্তানদেরকে বললেন, কিন্তু কেউই রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো সবচাইতে ছোট ছেলে, যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মুত্তালিবের কথায় তার নয় জন ছেলে রাজি হলো না, তখন আব্দুল মুত্তালিব অত্যন্ত দিশেহারা হয়ে পড়লেন। তারপর আব্দুল্লাহ তার পিতার সামনে গিয়ে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি কিছু নিয়ে চিন্তা করছেন? তখন আব্দুল মুত্তালিব সবচেয়ে ছোট পুত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন, হে আমার প্রিয় পুত্র আব্দুল্লাহ, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশজন সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব, কিন্তু দশটি সন্তানের মধ্য থেকে কেউই আমার এই মানত পূরণ করার জন্য রাজি হলো না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্য সে পানি ওঠা বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আপনি আমাকে আল্লাহর রাস্তায় জবাই করুন, আপনার মান্নাত পূরণ করুন। আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন। তার কারণ ছিল আব্দুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তানকে হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো। কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালিবের আর কোনো উপায় ছিল না।
কারণ আবদুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এ কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ অভাবে মৃত্যুবরণ করবে। এরপর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিলেন তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নওফলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নওফল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা ছিল মরিয়ম। মরিয়ম তাওরাত বিষয়ে খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল, এই আবদুল্লাহর ওরসে জন্ম নেবে আখিরি নবী মাহবুব আলম, আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন। কোনো মতে আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, কোনো মতে জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লেখা আছে এই আবদুল্লাহর ওরসে জন্ম নেবে আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম। কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসে আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। তারপর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব। সেই অনুযায়ী যদি এখন আমি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন কোনোভাবে আবদুল্লাহকে জবাই করা যাবে না, বিনিময়ে মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহ চেহারা দেখে ব্যবসা বা বাণিজ্যতে যাই তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আব্দুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতে জবাই করতে দেব না। তারপর আব্দুল মুত্তালিব কোনো উপায় না দেখতে পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবারও চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্নগুলো শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন, এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নামও লেখা হলো এবং এই দুটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দেখল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। তারপর আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমরা প্রিয় আবদুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মান্যত করেছিলাম তাই আমাকে মান্যত পূরণ করতেই হবে এবং মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। আব্দুল মুত্তালিবের কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলে খুশি হলো, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে তারা জবাই করতে হবে না। এইভাবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আব্দুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিল। তখন আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিবাহের উপযুক্ত হলো তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সন্ধান আসতে লাগলো, কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মান্যত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত ভদ্র ও সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনো মতে রাজি হতো না, কারণ আব্দুল মুত্তালিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মনোয়ারের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। ওয়াবের কন্যার নাম ছিল আমেনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন যাওয়ার পর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সাথে আমিনার বিবাহ দিবেন। আবদুল্লাহ এবং আব্দুল মুত্তালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, তারা দেখলেন পথের মধ্যে দাঁড়িয়ে আছেন তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফলের কন্যা মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতা মান্যত পূরণ করার জন্য তোমার পরিবর্তে যে একশোটি উট কোরবানি দিয়েছেন, আমি শপথ করে বলছি সেই একশোটি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব।
কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে আমি তোমাকে বিবাহ করব। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান ও ভদ্র ও লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি, পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কখনো সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবারও রওনা হলেন। দীর্ঘপথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওয়াব বিন আব্দুল মান্নান মদিনায় সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন, আবদুল্লাহ বিবাহের পর তার শ্বশুর বাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করে। তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। তারপর আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনার গর্ভে আসে। আবদুল্লাহর বিবাহর অনেক দিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখলেন তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতিমধ্যে আবদুল্লাহর বিবাহ হয়ে গিয়েছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে কেন এরকমভাবে চলে যাচ্ছ? এর কারণ কি আমি জানতে পারি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছো, ইতিমধ্যে তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারার পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার চেহারায় লালাটে এক উজ্জ্বল নূর ছিল। সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই কোনো পুরুষের চেহারায় এমন লালাটি দেখিনি আজ পর্যন্ত। তোমার লালাটে সেই নূর পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্য স্ত্রী, সুতরাং এখন আর তোমার কোনো প্রয়োজন নেই। এভাবে কোনো কথা না বলেই সে চলে গেল। অতঃপর আবদুল্লাহ সেখান থেকে বাড়ি ফিরে আসলো। তারপর থেকে আবদুল্লাহ ও আমেনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। এর কিছুদিন পরে আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের সামনে কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানে তিনি ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহ যখন ইন্তিকাল করেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমিনার গর্ভে ছিলেন।
বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন আগে আরবাহার হস্তি বাহিনী বিন্যাস ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আরবার হস্তি বাহিনী খানায়ে কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিলেন। এই ঘটনাটি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বড় বরকতের পাটভূমি ছিল বলে শরিয়াতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে। হজরত উসমান ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হজরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমেনার কাছে ছিলাম। আমি সেদিন দেখলাম বিবি আমেনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারাকে নিচের দিকে ঝুঁকিয়ে পড়তে দেখলাম। মনে মনে ভাবতে লাগলাম, এগুলো যেন আমার উপরে এসে পড়ছে। বিশ্বনবীর জন্মক্ষণে এদিকে পৃথিবীর মূর্তিশালায় নবরতের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্প সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দারুণ রাজপ্রাসাদে চোদ্দটি গম্বুজ ভেঙে গড়িয়ে যায় এবং পারস্যে এক অগ্নিকাণ্ড সৃষ্টি হয়, যা একশো বছর ব্যাপী বিরতিহীনভাবে চলছিল। তা সেই শুভ মুহূর্তে নিভে যায়। সাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মুহূর্তে হঠাৎ তা অর্ধেক জলরাশি হয়ে যায়। এটা ছিল অগ্নি পূজা সহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। সহিহ হাদিসে জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিস্তৃত ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছুই আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হলে তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন, তারপর এক মুষ্ট মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। হজরত ইবনে সুফিয়া বর্ণনা করেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করে, সেই রাতের পরবর্তীকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞাসা করল, গতরাতে এই এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশ লোকেরা বলল, এ বিষয়ে আমরা কিছুই জানি না। লোকটি বলল, তোমরা এ বিষয়টি অনুসন্ধান করো, কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছে। তাদের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন রয়েছে, অর্থাৎ মোহরে নবীতে রয়েছে জন্মের পর শিশুটির মুখে জিন আঙ্গুল ভরে রাখার ধরন। শিশুটি দুদিন ধরে কারো দুধ পান করবে না। কুরাইশ লোকেরা সন্ধান করে জানতে পারল যে আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার জন্য আগ্রহ জানালো এবং সে বলল, চলো আমিও শিশুটিকে দেখব। ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল এবং তার দুই কাঁধের মাঝে মোহরের নবুয়তের নিদর্শন দেখতে পেল, তখন সে চিৎকার করে বেহুশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়তের বনি ইসরায়েল আজ থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। এছাড়া আরও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরিয়ার পাতায় পাতায় কোন অক্ষরে লেখা রয়েছে। আসুন আমরা বিশ্বনবীর চরিত্র লক্ষ্য করে আমাদের জীবন গড়ি, তাহলে এই পৃথিবী থেকে সমস্ত অন্ধকার দুর্বৃত হয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন। সকলে কমেন্ট বক্সে লিখুন আমিন।